দাম চাচ্ছেন কেমন?
এটা 1,25,000।
1,25,000।
25।
ভাই আপনারা বললেন প্রত্যেকটা গাভী 1,45,000 করে।
ভাই এই গরুটা 1,25,000 করেছি, যে ভাই এক লটে নেবে 1,45,000 করে গড়ে।
জি, মানে যদি 5টা গাভী একবারে কেউ নেয়, কোনো দর্শক নেয়, তাহলে রেট পড়বে 1,45,000 করে।
হ্যাঁ 45 করে, একটু কম বেশি পড়বে।
আর আলাদা আলাদা নিলে এক একটার এক এক রকম দাম।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে দাদা, আল্লাহ তো খুব ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই? গাভী কেনা বেচা হচ্ছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ হচ্ছে ভাই।
আপনি তো একদম ভাইরাল লোক ভাই।
এর দর্শক ভাই বলবি ভাই, তাহলে আমি বলবো না।
জি ভাই, পাশে একটা মেহমান দেখতে পাচ্ছি, কথা বলা যাবে?
ঠিক আছে। হ্যাঁ মেহমান আছে, হ্যাঁ কথা বলেন
আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম সালাম ভাই। সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাই?
চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম থেকে আসছি
চট্টগ্রাম থেকে আসছেন ভাই, অনেক দূর থেকে আসছেন। কবে আসছেন ভাই?
আজকে 2 দিন
2 দিন আসছেন। ইজাজুল ভাইয়ের কাছে আসছেন তোরা?
কাছে চট্টগ্রাম মেন টাউনে।
ছিলেন কোথায় ভাই? না এখানে এসে ছিলেন কোথায়?
এখানে আছে জাহিদুল ভাইয়ের বাসায় আছে,
ইজাজুল ভাইয়ের বাসায় ছিলেন। থাকা খাওয়ার তো সম্পূর্ণ সুযোগ সুবিধা দিছে ভাই।
সব দিচ্ছি।
গাভী কি নিয়েছেন ভাই?
হ্যাঁ একটা নিচ্ছি,
একটা গাভী নিয়েছেন। কি গাভী নিয়েছেন ভাই?
হলস্টেইন ফ্রিজিয়ান
হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা সহ দুধের গাভী নিয়েছেন। কথা কাজে কি মিল পাইছেন? ইজাজুল ভাই কেমন লোক?
আছে, ভালো লোক, ভালো।
লোকজন তো আসতে পারবে আপনার জেলায়।
অবশ্যই অবশ্যই আসতে পারবে।
আর পরিচয় হয়েছে কিভাবে?
এই যে অনলাইনে আমি আরো দুই একবার আসছি, আর আগেও আসছি।
অনলাইনের মাধ্যমে পরিচয়। এর আগেও ইজাজুল ভাইয়ের কাছে আসছেন, গাভী নিয়ে সন্তুষ্ট তো আপনি?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ইজাজুল ভাই, ভাই কালেকশন আছে কয়টা আজকে?
ভাই। গরু তো আজকে আছে মেলা গরু, 12-13টা গরু আছে ভাই, 5টা গরু দেখাবো দর্শক স্যাম্পল ভাই।
দেখলাম তো গাভীর মেলা লাগে ফেলছেন ডুগায়।
এটা দর্শক আপনারা বলবেন আর দর্শক ভাই বলবে, আমি বলবো না ভাই।
জি ভাই।
আমি যেতে কই দুনিয়া আমার, তাহলে কি আর হইলে দর্শক ভাই বলতে হবে।
না না না,
তারপর খামারও দেখে নিবি, হাটে আসলেও মাধ্যম পাবে।
কালেকশন আছে কয়টা আজকে?
গাড়ি আর গাবে আছে আর 5টা ভাই আছে, আর বাদ বাকি দাম হচ্ছে বিক্রি করেছে আরো আছে ভাই।
মানে 5টা দেখানোর মতো আছে। যাতে মানে কি থাকবে?
যাতে মাঝে হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে সব, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে।
সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান থাকবে, জাত মানের গাভী থাকবে,
হ্যাঁ জাত মানে দর্শক ভাই আসি গাভী গরু কিনতে হলে আসি সরজমিনে দেখি শুনে নিবে।
বাচ্চা সহ গাভী তো ভাই না?
হ্যাঁ বাচ্চা সহ গাবে।
সবগুলো বাচ্চা সহ দুধের গাভী।
হ্যাঁ আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটার পূর্ব পাশে খামারটা।
শুরুতে নাম পরিচয় বলবেন ভাই। আর এটা তো অরণকোলা পশুর হাট, প্রতি মঙ্গলবার লেগে থাকে।
পশুহাট সপ্তাহে একদিন মঙ্গলবারে
আর আপনি এখানে বাচ্চা সহ দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন।
আছে। হ্যাঁ দুধের গ্যারান্টি থাকবে 14 থেকে 16 লিটার পর্যন্ত, 16 পর্যন্ত।
দুধের গ্যারান্টি দিচ্ছেন কেমন? 14 থেকে শুরু করে 16 লিটারের মধ্যে থাকবে।
হ্যাঁ
চলেন ভাই আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন।
চলেন যাই।
ইজাজুল ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, সাদা এবং লালের ছাপ, যাতে মানে কি ভাই?
এটা হলে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের, হ্যাঁ দুই দাঁত।
হলস্টেইন ফ্রিজিয়ান।
আজ 5টা গাভী দেখাবো দর্শক ভাই, 5টাই হলে দুই দাঁত, আর অদাঁতের গাভী আছে দুইটা, তিনটা হলে হ্যাঁ সব বতনা গাভী।
জি, মানে বকনা গাভী দেখাবেন একদম।
আর দাম বেশি না, সীমিত থাকবে, 10 গুণ দর্শক ভাই নিতে পারবে। ঠিক আছে।
এ সকল গাভী দিয়ে তো নতুন খাবারেরা খাবার তৈরি করতে পারবে ভাই।
হ্যাঁ এগুলা খামার তৈরি করবি, লস নাই। আর এসব গরু সীমিত দাম, আমার কাছে সব 150-র নিচের গরু এগুলা।
জি ভাই, এরা যাতে মানে বলেন হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন ভাই গাভীটার?
হ্যাঁ হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত।
মাত্র 2 দাঁত। বকনা গাভী সবগুলোই তো বললেন।
হ্যাঁ
2 দাঁতে কত নাম্বারের মতো বাচ্চা দিছে এটা?
এটা বাচ্চা দিয়েছে প্রথম বাচ্চা।
2 দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে। কি বাচ্চা ভাই, মাথা নষ্ট করা বললাম।
হ্যাঁ সেই বাচ্চার উলান পালান কি দেখেন দর্শক ভাই দেখান, সবে 5টা গরু দেখা ভাই দর্শক ভাই একদম 1,45,000 করে দাম পড়বে।
ভাঙ 1,45,000 করে প্রত্যেকটা গাভী পড়বে।
হ্যাঁ ভাই, আমি একবার মাটি কাটার দর 100টা প্রতিবেদন থেকে দর্শক ভাই আমার গরু লিবে যাচাই বাছাই করে।
বলেন কি ভাই? জি ভাই, একদম জাতমানের একটা গাভী না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাকল দর্শক ভাই দেখুক, এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আর বাচ্চাটাও তো দেখলাম মাথা নষ্ট করা বাচ্চা। সঙ্গে এটা কি বাচ্চা ভাই? এটা সঙ্গে ষাঁড় বাচ্চা, বিগ বডির বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বিগ বডির বাচ্চা।
দুধ আছে কেমন ভাই গাভীতে?
দুই বেলা 1500 আছে।
দুই বেলা 15 লিটার।
হ্যাঁ,
গ্যারান্টি দিচ্ছেন কত লিটারের?
দুই বেলা 1400 গ্যারান্টি,
1 লিটার কম করে 14 লিটার গ্যারান্টি দিয়ে দিলেন।
গ্যারান্টি।
দর্শকরা সাথে বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো একবারে স্কোয়ার, একবার সাধনা।
আর চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, একদম স্কোয়ার, একদম সাধনা একটা গাভী না?
আমি হাটের মধ্যে বেশি কথা না কয় শর্টকাটে প্রতিবেদন ছাড়বো।
জি জি ভাই।
দর্শক ভাই আমার কথা যদি বাংলায় বুঝে তাহলে নিবি, আর না হলে ইংরাজি দিব।
আর জি জি, ইজাজুল ভাই মানে ভাইরাল লোক।
ভালো লোক, আমি একদমে এখানে 150 নিচ্ছি, একদম 1,45,000 করে গরুর দাম পড়বে। 5টা গাবে যে দর্শক ভাই দেখেছে, এটা নিলে কাটি কাটি কোনো দর্শক ভাই নিলে এটির দাম 1,60,000।
এটার দাম চাচ্ছেন কেমন? 1,60,000।
হ্যাঁ, গ্যারান্টি, সার বাচ্চা,
14 লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে ষাঁড় বাচ্চা। তারপর কি দরদাম করতে পারবে?
1-2 হাজার কম বেশি হবে,
হালকা কিছু দরদাম করে দর্শকের গাভীগুলো নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 2 নাম্বার ছেলে ওটি দেখাই ভাই।
চলেন যাই।
2 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা তো সাদা আর লালচে, এটা যাতে মানে কি ভাই?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, মাঝারি আকৃতির গাভী।
হ্যাঁ হ্যাঁ, দাঁতেই নাই, এটি দাঁত ভাঙে না এখনো, ও দাঁতে বাচ্চা দিছে, এটা প্রথম বাচ্চা দিছে।
দাঁত বয়স কেমন? এটা দাঁতেই নাই, অদাঁতে বাচ্চা দিছে না? কত নাম্বারের মতো বাচ্চা দিছে এটা? এটাই তো বাচ্চা, মার জাতিতে পাইছে, বিগ বডির বাচ্চা ভাই, সঙ্গে বকনা বাচ্চা, জাত মানের একটা বাচ্চা হয়েছে ভাই।
হ্যাঁ, ওটা বাচ্চা। হ্যাঁ, বিট বটির বাচ্চা, বকন বাচ্চা, দেখেন বকনা বাচ্চা। হ্যাঁ ভাই, দর্শক ভাই ভালো করবে, আমি বলবো না।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স প্রায় 25 দিন।
25 দিন। আর এ কি উলান পালান ভাই, চারটা বাট একদম চার জায়গায় ক্লিয়ার।
দর্শক ভাই বলবে ভালো মন্দ, আমি বলবো না, ঠিক আছে?
জি ভাই, জাত মানের গাভীর এগুলোই বৈশিষ্ট্য থাকবে।
এইখানে বৈশিষ্ট্য থাকবে।
দুধ আছে কেমন ভাই অবস্থায়?
দুই বেলা 1600 আছে, 16 লিটার আছে, গ্যারান্টি থাকবে 14 লিটার।
দুই বেলা 16 লিটার। গ্যারান্টি দিচ্ছেন কত লিটারের? 14 লিটার।
হ্যাঁ,
ভ্যান পাইপের রগত দেখতে পাচ্ছি,
দর্শক ভাই বলে নেবে
চঞ্চল একটা গাভী না?
একবারে কাক কয় ভালো,
দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা, বুঝ করে দিতে পারবেন।
14 লিটার গ্যারান্টি। হ্যাঁ, বুঝ করে দেবো।
দাম চাচ্ছেন কেমন বাচ্চা সহ গাভীটার?
1,45,000, 45,
এটা 1,45,000, 14 লিটার দুধের গ্যারান্টির সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা নিতে পারবে, নিতে পারবে।
তারপর কি দরদাম করতে পারবে? হালকা কিছু দরদাম করে দর্শকের এই গাভীটা নিতে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে, এটা সাইড করে দেন। 3 নাম্বার ছিল দেখাই।
চলেন যাই।
ইজাজুল ভাই, দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান দেখানোর পর এবার এটা আবার কি জাতের গাভী নিয়ে আসলেন ভাই? কফি কালার, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, মসি অস্ট্রেলিয়া বলে না যাতে, মানে মসি অস্ট্রেলিয়া।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। হ্যাঁ, মহিষী অস্ট্রেলিয়া বলে। হ্যাঁ, এটাও দাঁতে নাই, না, অদাঁতে বাচ্চা দিয়েছে
এটাও দাঁতে নাই, অদাঁতে বাচ্চা দিছে। আজকে তো দেখতেছি সব দুই দাঁত আর অদাঁতের গাভী।
গাবে। হ্যাঁ,
এটা বাচ্চা দিছে কত নাম্বার?
প্রথম বাচ্চা, বকন বাচ্চা, বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? এটা সঙ্গে বকনা বাচ্চা, মায়ের জাতি পাইছে।
হ্যাঁ, বাচ্চার বয়স 5 দিন, 5 দিন।
বাচ্চার বয়স মাত্র 5 দিন। খুব সুন্দর একটা বাচ্চা আছে, উলান পালান তো মাথা নষ্ট করা।
হ্যাঁ, উলান পালান মাথাটা দুই বেলা দিয়ে 1400 গ্যারান্টি, 1300 গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
14 লিটার পাচ্ছেন, 13 লিটারের গ্যারান্টি দিলেন, বুঝ করে দিতে পারবেন তো?
হ্যাঁ, বুঝ করে দিতে পারবো, গ্যারান্টি থাকবে।
আর প্রত্যেকটা গাভীতে 5 জোড়া গ্যারান্টি থাকবে।
বাট যারা জরল্লারির সমস্যা আমার সারা বাংলাদেশ, আমার ঘুরে রিটার্ন নেব, হ্যাঁ দিয়ে দেবো।
কোনো সমস্যা হলে গাভী রিটার্ন দিয়ে একটা গাভী দিয়ে দিবেন। এটা দুধের গ্যারান্টি দিলেন দুই বেলা 14 লিটার।
14 লিটার।
দাম চাচ্ছেন কেমন ভাই এটার?
এটা 1,35,000।
1,35,000।
35।
তারপরে কি দরদাম করতে পারবে?
না, এটা তো কোনো দরদাম হবে না গরুটায়।
একদম ফিক্সড রেট
ফিস রেট একদম 1,35,000।
1,35,000।
35।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 4 নাম্বার সিরিয়াল দেখাই।
চলেন যাই।
ইজাজুল ভাই, 4 নাম্বার সিরিয়াল একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালোর সব মাঝারি আকৃতির গাভী ভাই।
এটাও হলস্টন ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দুই দাঁত, এটাও দুই দাঁত, বকনা গাবে।
এটা দুই দাঁত, প্রত্যেকটা গাভী বকনা গাভী। এটা দুই দাঁতে কত নাম্বারের মতো বাচ্চা দিছে?
এটা প্রথম বাচ্চা দিছেন।
দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
হ্যাঁ
বাচ্চা কাটার এটা তো সঙ্গে বাচ্চা আছে না?
হ্যাঁ, বাচ্চা তো সামনে বাচ্চা আছে, শুয়ে আছে।
দুঃখিত, সামনে বাচ্চা আছে না, দুধ খেয়ে ঘুমাইছে।
হ্যাঁ হ্যাঁ, ঘুমাইছে।
জাত মানে একটা গাভী, অনেক সুন্দর একটা গাভী ভাই না?
হ্যাঁ,
দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা এটার?
বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা আমরা দেখলাম সামনে, যেহেতু দুধ খেয়ে ঘুমাচ্ছে থাক।
হ্যাঁ,
আর এ কি উলান পালান ভাই,
উলান পালান দর্শক ভাই বলবে ভালো, আমি বলবো না, কিচ্ছু বলবে না।
নেড়ে চেড়ে দেখাই দিলেন, কিছুই তো বললো না। একদম স্বাদ না গাভী না?
একবারে সাতনাগার যে কোনো মা বোন দোয়াতে পারবে।
দুধ আছে কেমন অবস্থায়?
দুই বেলা দিয়ে 14টা 16টা দুধ আছে, 14টা গ্যারান্টি।
দুই বেলা দুধ আছে 16 লিটার, 2 লিটার কম করে 14-র গ্যারান্টি দিলেন।
হ্যাঁ, 14 লিটার গ্যারান্টি, গ্যারান্টি।
দর্শকরা আসলে বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ, বুঝ করে দিতে পারবো।
দর্শকরা আসলে কিন্তু ভাই দু একদিন থেকে দুধ দহন করে তারপরে গাভীগুলো নিবে,
হ্যাঁ, দর্শক ভাই সারা বাংলাদেশ আসলে দিতে পারবো, নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। দুই বেলা দুধ পাবে 14 লিটার।
14 লিটার।
এটার দাম চাচ্ছেন কেমন?
এটা 1,25,000।
1,25,000।
25।
ভাই আপনারা বললেন প্রত্যেকটা গাভী 1,45,000 করে।
ভাই এই গরুটা 1,25,000 করেছে, যে ভাই এক লটে নেবে 1,45,000 করে গড়ে।
জি, মানে যদি 5টা গাভী একবারে কেউ নেয়, কোনো দর্শক নেয়, তাহলে রেট পড়বে 1,45,000 করে।
হ্যাঁ, 45 করে, একটু কম বেশি পড়বে।
আর আলাদা আলাদা নিলে এক একটার এক এক রকম দাম, যেহেতু গাভীগুলো একটা বড় ছোট এরকম আছে।
হ্যাঁ, আছে এর মধ্যে, এটা দর্শক ভাই বুঝতে হবে আগে, ঠিক আছে।
জি ভাই, জি জি। দাম থাকবে 1,25,000, দুধের গ্যারান্টি থাকবে 14 লিটার।
14 লিটার অপারের গাবে।
একদম অফারের গাভী, দিতে পারবেন তো?
হ্যাঁ, দিয়ে দেবো দর্শক ভাই।
দর্শকরা আসলে এগুলো বাগাগুলো পাবে, তারপরে কে দরদাম করতে পারবে,
হ্যাঁ পাবে, হ্যাঁ ইনশাল্লাহ পাবে,
হালকা কিছু দরদাম করে দর্শকরা এই গাভীটা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। সর্বশেষ 5 নাম্বার সিরিয়ালটি দেখাই।
চলেন যাই।
ইজাজুল ভাই, সর্বশেষ আরেকটা গাভী দেখতে পাচ্ছি, একই সিরিয়ালের গাভী ভাই, সাদা কালো
এটাও হলস্টন ফ্রিজিয়ান।
হলস্টেইন পিছন, সামনে আবার কি বাচ্চা?
হ্যাঁ ভাই, বাচ্চা টাইগার ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
টাইগার বাচ্চা, সঙ্গে ষাঁড় বাচ্চা। দাঁত বয়স তো দুই দাঁত মনে হয় না?
হ্যাঁ, না এটা 4 দাঁত হয়েছে ভাই, 4 দাঁত, 4 দাঁত হয়েছে।
ও এটা আবার 4 দাঁত। এই একটা গাভী মানে 4 দাঁত পেলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, দেখুক দর্শক ভাই দেখতেছে, দেখেন যেটি হয় হাটে হয়ে যাবে, আর না হলে বাদ যাবে।
দর্শকরা তো দেখতেছে ভাই, গাভীগুলো তো হাটে নিয়ে আসেন বিক্রি করার জন্যই, যদি বিক্রি হয়ে গেলো তো হয়ে গেলো, নাহলে খামারে পাবে, অথবা সামনের হাটে গাভী আসলে তো পাবে দর্শকরা।
হ্যাঁ হ্যাঁ, যেতে ইনশাল্লাহ সামনের সপ্তাহে আসলে পাবে, যেতে মনে কর যে কোনো টাইম আসবে খামারে এসে পাবে।
খামারে তো সবসময় গাভী থাকে, দর্শকরা আসলে তো পাবে।
হ্যাঁ, সবসময় তাকে হ্যাঁ পাবে।
মাত্র 4 দাঁত, 4 দাঁতে কত নাম্বারের মতো বাচ্চা দিছে এটা?
এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় নাম্বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাচ্চা, অনেক বড় বাচ্চা ভাই,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, অনেক বড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দেখ দেন বাচ্চার গেট আপটা দেখেন।
টাইগার বাচ্চা একদম।
থাক থাক ভাই, এটা ষাঁড় বাচ্চা ভাই, ওই ফ্রিজিয়ান বাচ্চা।
এটা কি বাচ্চা এটা? যাতে মানে কি ছিল? ফ্রিজিয়ান বাচ্চার কোলান পালানটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, দুই বেলা দিয়ে 17টা গ্যারান্টি, যে 10 ভাই লেখ 14টা গ্যারান্টি থাকবে।
জি ভাই, 17 লিটার দুধ পাচ্ছেন, 3 লিটার কম করে দিলেন, 14 লিটারের গ্যারান্টি দিলেন।
হ্যাঁ, সামনে রোজার মাস ভাই, মিথ্যা কথা বলা যাবে না। গাভী গরু এমনি সিটারি ব্যবসা ভাই, ঠিক আছে?
জি ভাই, ভাই সততা দিয়ে ব্যবসা করবেন, অনেকদিন ব্যবসা করতে পারবেন।
আল্লাহর রহমতে আমার ব্যবসা মরবে না, আমি এটি 100 গ্যারান্টি আছে।
জি ভাই, দুধ পাবে দুই বেলা 14 লিটার।
হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে।
দর্শকরা আসলে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে। এই বাচ্চা সহ গাভীটার দাম চাচ্ছেন কেমন?
এটা নিলে 1,35,000, 35, 1-8 হাজার সম্মান হিসাবে কম হবে, নিতে পারবে।
1,35,000। তারপর কি দরদাম করতে পারবে? মানে হালকা কিছু সম্মান করে দর্শকরা গাভীটা নিতে পারবে।
হ্যাঁ, কানেকশন।
এই ছিল এই সপ্তাহের কালেকশন। আরো তো কালেকশন ছিল, বিক্রি করে ফেলছেন।
হ্যাঁ, আরো বিক্রি করেছি ভাই, চলেন যাই।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। ইজাজুল ভাই, 5টা গাভী দেখলেন, যাতে মানে দামে সবকিছু জানালেন। পরিশেষে বলবেন কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করছেন ভাই?
আমার অনলাইনে নিলে যেহেতু কোনো দর্শক ভাই অনলাইনে লাই, তাহলে আমার তো মনে করে না যে গরুটা বারসাই দিয়ে আমি টাকা নিব কি পাই না নিব, এই ধারণার ব্যবসা করা যাবে না।
জি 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 ভাই, মানে অগ্রিম কোনো টাকা দরকার নাই।
না, আর কোনো ভাই যেতে গরু নেয়, আমার টাকা লাগাতে হবে, গরু নেবে, আমার বায়নাও লাগবে না, ক্যাশ টাকা দিবি গরু নেবে, আমি বাকি কোনো ব্যবসা করি না, সরাসরি আসতে হবে।
জি জি জি, মানে সরাসরি হাটে বা খামারে আসতে হবে।
আর যে চোর সুটকারা আছে 10,000 20,000 বায়না যাবে, একজনক দেওয়া যাবে না ভাই, যাবে না।
জি, মানে দর্শকদের উদ্দেশ্যে বলতেছেন যে কখনো কাউকে বায়না দেওয়া যাবে না।
না, বায়না দিলে কি হবে জানেন, ও তো গরু ওর জীবনে নিয়ে যাবে না, ওর বাপ জলমেও নিয়ে যাবে না, ঠিক আছে?
জি ভাই, জি ভাই, মানে সরাসরি আসতে হবে।
হ্যাঁ, সরাসরি আসিলেন,
আর সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুখ সুবিধা আসি সকাল বিকাল দোয়া নেবে গাভী গরু ভাই।
দু একদিন থেকে যাচাই বাছাই করে দুধদান করে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
থাকার কি সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, সব সুবিধা আছে।
দর্শকরা চাইলে দু একদিন থাকতে পারবে।
থাকে, হ্যাঁ, 2-4 দিন থাকি দেখি শুনে নেবে ব্যাংকের মাধ্যমে, সব ব্যাংকের মাধ্যমে।
লেনদেন করতেছেন কিভাবে? সম্পূর্ণ ব্যাংকের মাধ্যমে লেনদেন। খামারে কতগুলো গাভী থাকে?
আমি সব সময় 15-20 টাকা করে থাকেই সর্বক্ষণ।
15-20টা গাভী থাকে। আমরা তো খামারে গেছি ভাই, গিয়ে দেখছি ইজাজুল ভাইয়ের সবসময় গাভী থাকে।
হ্যাঁ, এখন এটা আপনারা দর্শক ভাই বলবেন আমার গরু থাকে কিনা, আমি সব রকম গাভী থাকে, আপনারা দর্শক ভাইকে এটা বলবেন।
ভাই, সব রকম গাভী তো দর্শকরা পাবে। পরিশেষে ফোন নাম্বার বলবেন ভাই।
01305402976 ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
হ্যাঁ, দুইটাই আছে,
দর্শকরা এই নাম্বারে যোগাযোগ করে হাটে বা খামারে এসে গাভী নিতে পারবে।
যে কোনো সময় হ্যাঁ নিতে পারবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।